কবিতা আজন্ম লালিত স্বপ্ন। কবি ফয়জুস সালেহীন। আজন্ম লালিত স্বপ্নগুলো আগুন পাখি ফিনিক্স, ধ্বংসস্তূপে হাতড়ে বেড়ায় কাঙ্ক্ষিত নবজীবন। বিলাই ঘোর অমানিসায় রূপলি চন্দ্র কিরণ, বিষাদে গায় দরাজ কণ্ঠে আশা জাগানো লিরিক্স। নির্দ্বিধায় পেতে দেয় বুক খাদেরই কিনারায়, সুরঙ্গের শেষটায় জালে ভরসা মাখা লণ্ঠন, শানিত তরবারির কোপে হতাশাকেই খণ্ডন। বাতলে দেয় বাঁচার পথ আঙুলের ইশারায়। দুঃখের গাঙে ধরেছি হাল ভাসিয়ে স্বপ্নের তরী, নিমিষেই হয়েছি যে চাঙ্গা স্বপ্নের নির্যাস পানে। আশার উত্তাপে বাড়িয়েছি মনোবলের পারদ, অন্ধের মতো আঁকড়ে ধরো স্বপ্নের ওই সাদা ছড়ি, পাবেই বেঁচে থাকার মানে তার আবেশীয় টানে। স্বপ্নহীন এই পৃথিবীটা যেন পাগলা গারদ।